বিশ্ব নেতা।
বিশ্ব নেতা।
আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর।
আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ব বীর।
মামুনুল হক শুধু আলেম না, এর সাথে সাথে কিন্তু কি, আমির হামজা কিন্তু শুধু আলেম না, এর সাথে সাথে কি বীর।
মামুনুল হক শুধু আলেম না, এর সাথে সাথে কিন্তু কি, আমির হামজা কিন্তু শুধু আলেম না, এর সাথে সাথে কি বীর।
আলেম তো ভয় তো রাখা চলবে না তো।
আলেমগুলো তো ভয় তো রাখা চলবে না তো।
আলেমরা ভয় করে কার?
আলেমরা ভয় করে কার?
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ কোরআন দিয়ে বলেছেন, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে।
আল্লাহ কোরআন দিয়ে বলেছেন, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে।
যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার কাউকে পরোয়া করে না।
আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার কাউকে পরোয়া করে না।
জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন?
জোরে কথা ঠিক কিনা কথা বলেন?
আপনারা বলেন তো হযরত আলী কত বড় আলেম ছিলেন?
আপনারা বলেন তো হযরত আলী কত বড় আলেম ছিলেন?
আলী সম্পর্কে আপনারা জানেন
আলী সম্পর্কে আপনারা জানেন?
কত বড় আলেম ছিলেন?
কত বড় আলেম ছিলেন?
একটা ছোট দৃষ্টান্ত দিয়ে আর একটা দৃষ্টান্ত দিই।
একটা ছোট দৃষ্টান্ত দিয়ে আরেকটা দৃষ্টান্ত দিই।
আল্লাহ রাসূল সাহাবীদের নিয়ে খুরমা খেজুর খায়।
আল্লাহ রাসূল সাহাবীদের